আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো গাইস, আজকে ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা করতে চলেছি ফিস্ট চ্যালেঞ্জ। সেটার জন্য আমাদের লোন অফ খেলতে হবে। অ্যান্ড আমরা কি ফিস্ট চ্যালেঞ্জ করে ম্যাচটা উইন হতে পারলাম কি না সেটা দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো গাইস, ভিডিওটা শুরু করা যাক।
গাইস, তোমরা তো ইন্ট্রো দেখে ইতিমধ্যে বুঝেই গেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা করতে চলেছি ফিস্ট চ্যালেঞ্জ, যেটা আমাদের মিস্টার ট্রিপল আর ভাই কয়েকদিন আগে করেছিল যে সে লোন অফে ফিস্ট দিয়ে প্লেয়ারকে মেরে বুইয়া করেছিল। তো চলো আমরা লোন অফ ম্যাচটা খেলে ফিস্ট দিয়ে 5 রাউন্ড মেরে দেখি বুইয়া আনতে পারি কিনা। তো এখানে আমরা ক্যারেক্টারটা ঠিক করে নিয়ে গেছি। ক্যারেক্টারের কথা আসলে কিন্তু সর্বপ্রথম আমাদের কেলা ক্যারেক্টার কথা আসে গাইস। তোমরা যারা ওল্ড প্লেয়ার আছো তারা চিনো কেলা ক্যারেক্টার কাকে বলে, একটু কমেন্টে জানাও গাইস। তো এখানে আমরা ওলফা ক্যারেক্টারটা নিয়ে নিই অ্যান্ড এখানে ক্যারেক্টার স্কিলে আমরা নিয়ে নিই টেলিপোর্টটা নিয়ে নিই। টেলিপোর্টটা কোথায় গাইস? টেলিপোর্টটা নিয়ে নিলে তো আমাদের সুবিধা হবে আর কি মারতে। টেলিপোর্টটা নিলাম। তো গাইস চলো আমরা এখন ম্যাচটা স্টার্ট দিয়ে দিই গাইস। সো গাইস, এখানে কিন্তু ফার্স্ট রাউন্ডে খেলা শুরু হয়ে গেছে অ্যান্ড আমার সামনে কিন্তু রয়েছে প্লেয়ার বানি বানি পিন্দে রয়েছে। আর কিন্তু আমি মারাই ট্রাই করতেছি গাইস, আর কিন্তু আমার এসপি কমাই দিয়েছে। তো আমি এখানে একটু মেডিকেট করে নিই, একটা মেডিকেট করে নিই গাইস। তো এখানে হেলথটা ফুল করে আর পরে তার সাথে খেলা হবে গাইস। মেডকিটটা করে নিই। তো এখানে কি করতেছে ভাই চান্দুরা, কি করতেছো? ও ভাই ফ্রিজ মেরে দিয়েছে গাইস, কীভাবে হবে? এসপিটা ফুল করলাম, আবারও শেষ করে দিল। তো ভাই সামনে হে চান্দু, একটা ঠুয়া খেয়ে যাও চান্দুরা, ভালো একটা ঠুয়া খেয়ে যাও চান্দু, এদিক সেদিক করো না, একটু একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এ চান্দুরা টুয়া মেরে দিলাম গাইস, দেখতে পাচ্ছ চান্দু। এন্ড গাইস, এরপর রাউন্ডে কিন্তু প্লেয়ার আমার সামনে রয়েছে। তো আমি কি পারবো মারতে? চান্দু কি করতেছে গাইস দেখতে পারতেছো? ওই দেখো কি করতেছে। আমি মানে গাইস চান্দুটা ট্রাই করতেছে যে আমি পিকটা বার করবো, তাহলে ওই আমাকে হেডশট লাগিয়ে দেবে গাইস। এর আগের রাউন্ডে কিন্তু ওকে আমি ইমোট মারছি, আমি এখন জানি না চান্দু আমাকে কি করবে। চান্দু একটু দাঁড়াও না, চান্দু একটু দাঁড়াও, তোমার ওটা উড়ে দে চান্দু, হেলমেটটা উড়ে দে, একটু দাঁড়াও চান্দু। ও গাইস দেখতে পারতাছো ভাই সাপ 4 স্পিড নিয়ে এসে বসছে গাইস, 4 স্পিড নিয়ে এসে। চান্দু একটু দাঁড়াও দাঁড়াও, চান্দু মাইরা দিছে। আবে ছি ভাই ছি, ইমোট মারতাছে ছি। গাইস প্লেয়ারটা কিন্তু আমাদের ইমোট মারছিল, এর বদলে কিন্তু আমাদের নিতে হবে। প্লেয়ার কিন্তু আমাদের সামনে রয়েছে। এবার অন্তত হলে একটা ঠুয়া লেগে যা না চান্দু, একটা ঠুয়া লেগে যা, একটা ঠুয়া লেগে গেলে কিরকম হবে, খারাপ কি হবে চান্দু, লেগে যা লেগে যা রে ভাই, কি করতেছ?
গাইসে লেগে যা না ভাই, লেগে যা গেরিনা। আবারও মাইরা দিছে ভাই, এবার অন্তত ইমোট মারিস না ভাই। হ্যাঁ ভাই ঠিক আছে, ইমোট মারিস নাই। তো গাইস এরপরের রাউন্ডে কিন্তু এখান দিয়ে রয়েছে, তো প্লেয়ারটা এখানে মারতে আসছে, আমি কি পারবো গাইস মারতে? এন্ড চান্দু কি করতেছে ভাই সাব, এন্ড চান্দুকে এন্ড ঠুয়া মেরে দিতে পারলে লাভ গাইস, ঠুয়াটা মেরে দিতে পারলে হয় কিন্তু 2 রাউন্ড নিছে গাইস। চান্দু কিন্তু 2 রাউন্ড নিছে, আমি কিন্তু 1 রাউন্ড নিছি। এন্ড চান্দু কিন্তু আমার সামনে, তো চান্দুকে মারার ট্রাই করতেছে গাইস, মনে হয় কি পারবো মারতে গাইস। ও গাইস মেরে দিছি ফাইনালি, মরল না কেন? ও ভাই নেটওয়ার্ক চলে গেছে, সি ভাই এই টাইমে নেটওয়ার্কটা যেতে মনে করলো, নেটওয়ার্কটা চলে গেল এই টাইমে গাইস। তো প্লেয়ারটাকে আবারও গাইস ওই আমার মারে, আমার এসপি কমে, আমি ওর মারলে এসপি কমে না, এটা কীভাবে সম্ভব গাইস? গাইস এন্ড ফাইনাল কিন্তু মরে গেছি। তো এরপরের রাউন্ডে কিন্তু প্লেয়ারটা আমার সামনে রয়েছে গাইস, তো আমি কিন্তু ওকে মারার ট্রাই করতেছি গাইস। কি মনে হয় চান্দুরা একটু দাঁড়াও, একটু দাঁড়াও, তো ঠুমাটা উড়ে দে গাইস, তোমার হেলমেটটা উড়ে দে চান্দু, হেলমেটটা উড়ে দে। ও ভাই সব ঝুনে গিয়েছিলাম গাইস। গাইস চান্দু কি করতেছে, চান্দুটাকে কি আমরা পারবো মারতে? চান্দু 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 একটা টুয়া লেগে যাও না ভাই, লেগে যাও, লেগে যাও, লেগে গেলে কি হয়? এন্ড ফাইনালি কিন্তু গাইস আমরা মেরে দিয়েছি চান্দুকে, চান্দুর হেলমেট উড়িয়ে দিয়েছি গাইস। গাইস এরপর রাউন্ডে কিন্তু আমরা চলে এসে পড়েছি, দেখতে পাচ্ছি চান্দু কি করতেছে এখানে। এখানে কি আমি পারবো মারতে? আমি কিন্তু ট্রাই করতেছি। চান্দু একটা ঠুয়া লেগে যাও না ভাই, একটা ঠুয়া লেগে যাও চান্দু, লেগে যাও, লেগে যাও। এন্ড ফাইনালি কিন্তু গাইস মেরে দিয়েছি, আরও একটা ঠুয়া লেগে দিয়েছি এন্ড চান্দু। এন্ড পরের রাউন্ডে কিন্তু আমরা চলে এসে পড়েছি, এখানে কিন্তু প্লেয়ার রয়েছিল, AWM নিয়েছিল। তো চান্দু এখানে কি করতে আসে দেখতে পাচ্ছ, ওই এদিক দিয়ে আসবে না, এদিক দিয়ে আসে না, ওদিকে গেছে। এন্ড ভাই 150 লাগাই দিয়েছে, এন্ড ফাইনাল কিন্তু মেরে দিয়েছি গাইস। তো গাইস প্লেয়ারটা কিন্তু আমরা মেরে দিলাম, নাও চান্দু। ও ভাই বুয়াই দিয়ে দিছে প্লেয়ার, ব্যাক দিয়ে দিছে গাইস। গাইস তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবা যে নেক্সটে কীরকম ভিডিও দেখতে চাও। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ গাইস।